তো জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের একটা বেশ ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব এবং সেটা হলো square root নির্ণয়, ঠিক আছে? তোমরা WBP, KP, ঠিক আছে, SSC, RRB এবং সমস্ত কম্পিটিটিভ এক্সামে 1 থেকে 2 মার্কসের এটা একটা পাবে তোমরা সাবজেক্ট, যেখানে 1 থেকে মার্কসের 2 থেকে মার্কসের কোশ্চেন থাকে। তো খুব ইজি ওয়েতে যারা ক্লাস 10-এর স্টুডেন্ট তারাও এটা দেখে নিতে পারো। 5 সেকেন্ডের মধ্যে আমি নির্ণয় করা শেখাবো, তো তোমরা ভালো করে দেখো। দেখো, যেটা মনে রাখতে হবে সেটা হলো তোমাদের এই যে 1-এর স্কোয়ার হলে 1 হয়, 2-এর স্কোয়ার হলে 4, এখানে 10 পর্যন্ত মোটামুটি মনে রাখলেই হবে। এবং তোমাদের সুবিধার্থে তোমাদের এই যে 11 থেকে 26 অবধি তোমরা মনে রাখতে পারো। এটা যদি না মনে রাখো তাও হয়ে যাবে, কিন্তু তোমরা যখন কম্পিটিটিভের জন্য প্রিপারেশন নিচ্ছ তো আমি বলবো এগুলো একবার চোখ বুলিয়ে মনে রেখে নেবে, ঠিক আছে? বেশি টাফ নয়, ব্যাস। আর তোমাদের কিছু কাজ নেই সেরকম, একটু ক্যালকুলেশন। আচ্ছা, এই যে এই পার্টটা রয়েছে, তো এই পার্টটা কেন, যদি কোনো সংখ্যার শেষে যদি 6 থাকে, ঠিক আছে, তাহলে সেটা তোমাকে বুঝতে হবে যে এটা কার কার স্কোয়ারে 6 আসতে পারে, কার কার স্কোয়ারে 6 আসতে পারে। সেটা হলো দেখো, যদি তোমরা 4-এর স্কোয়ার করো তাহলে শেষে কত হয়? 6, 4-এর স্কোয়ার হতে পারে, অথবা আরেকটা কি হতে পারে 6-এর স্কোয়ার, ঠিক আছে, এটা হয় 36, মানে এটা আসতে পারে। তাহলে যদি কোনো সংখ্যা শেষে 6 থাকে তাহলে যার square root হবে তার ইউনিট ডিজিটটা কি হবে? হয় 4 হবে, না হলে 6 হবে। এই জিনিসটা তোমাদেরকে বুঝতে হবে। এরপর আমি দেখো 3 digit, 3 digit, 4 digit, 5 digit, 6 digit, 7 digit, 8 digit, যত ডিজিট আছে তুমি যত বড়ই বর্গমূল নির্ণয় করবে তোমার এই ট্রিকে হয়ে যাবে। এবং এটা ইউনিভার্সাল মেথড। আমি দেখেছি বিভিন্ন চ্যানেলে 3 ডিজিটের জন্য আলাদা ট্রিক, 6 ডিজিটের জন্য আলাদা ট্রিক, তো সেরকম নয়, এটা একটা ইউনিভার্সাল মেথড এবং খুব ইজি ট্রিক, তো তোমরা দেখে নাও। আচ্ছা, প্রথমে আসি আমি 3 ডিজিট নাম্বার, এটা হলো 5 7 6। তো ফার্স্ট যেটা স্টেপ হবে, ফার্স্ট স্টেপ কী হবে? ফার্স্ট স্টেপ হবে তুমি সংখ্যাটাকে স্প্লিট করে নেবে। স্প্লিট কীভাবে করবে? ডান দিক থেকে স্প্লিট করবে, ঠিক আছে? 5 7 6 আছে তো, আচ্ছা, ডান দিকে দুটো রেখে তুমি স্প্লিট করবে সব সময়, যত বড়ই সংখ্যা হোক, 6 ডিজিট হোক, 7 ডিজিট হোক, ডান দিকে দুটো রেখে আর বাঁ দিকে বাকি সংখ্যাটা রাখবে তুমি। এটা হলো ফার্স্ট কাজ। আচ্ছা, স্প্লিট করার পর তোমার কাজ কি হবে, যে এই যে শেষে আছে, শেষের ডিজিটটা 6 আছে, তাহলে 6 যদি আসে তাহলে এটা 6টা হলে কার কার বর্গ হতে পারে, কার কার বর্গ করলে 6 আসে। আচ্ছা, তোমরা বলবে যে 4-এর বর্গ করলে 16 আসে, তাহলে 6 আসে, তাহলে 4 4 16, হয় 4 আসে, অথবা আরেকটা কি আসতে পারে, 6 হলে 6, তাহলে 6-এর বর্গ করলে আসে। তাহলে ইউনিট ডিজিটটা যেটা হবে সেটা হবে হয় 4 না হয় 6। এবার আমরা কি করে বুঝবো? আচ্ছা, এর পরের স্টেপ কি হবে? এর পরের স্টেপ মানে সেকেন্ড স্টেপ যেটা তোমাদের হবে, এই যে 5, ঠিক আছে, এই 5 সংখ্যাটার ক্লোজেস্ট দুটো স্কোয়ার আমরা নেব। আচ্ছা, 5-এর দুটো ক্লোজেস্ট স্কোয়ার কি আছে? আচ্ছা, একটা আছে তোমাদের 2-এর স্কোয়ার is equal to 4, আর একটা হচ্ছে 3-এর স্কোয়ার is equal to 9, ঠিক আছে, এটা হলো সেকেন্ড স্টেপ। আচ্ছা, আমরা কোন ক্ষেত্রে কোন সংখ্যাটা নেব, 2 নেব না 3 নেব? যত আছে এখানে সংখ্যা তার আগের স্কোয়ার যেটা হবে সেই সংখ্যাটা নেব, ক্লোজেস্ট স্কোয়ার। এর থেকে বেশি যেটা স্কোয়ার করলে হবে সেটা নেব না। আচ্ছা, এই যে 3-এর স্কোয়ার করলে 9, 9 হচ্ছে 5-এর থেকে বেশি, মোর দেন 5, 9টা, তাহলে এটা আমরা নেব না। তাহলে কোনটা নেব? দেখো 4, 2-এর স্কোয়ার হচ্ছে 4, 4টা হচ্ছে 5-এর থেকে কম, একটু কম হলেই নেব, বেশি হলে নেব না। তাহলে প্রথমে যেটা হবে সেটা হলো 2। আচ্ছা, 2 পেয়ে গেলাম। এরপরে হয় 4 হবে না হয় 6 হবে। এটা আমরা কিভাবে বুঝবো যে 4 হবে নাকি 6 হবে? এবং এটার জন্য যেটা টেকনিক সেটা হলো, সেটা আমি বলে দিচ্ছি, সেটা হলো তোমার আমরা দেখব যে কোনটা সব থেকে কাছে, সেটা আমরা নিয়েছি। যদি আমরা এক্ষেত্রে 9 নিতাম তাহলে এখানে এটা যদি ফার্স্ট ধরি এবং এটা যদি সেকেন্ড ধরি, আমরা ফার্স্ট সংখ্যাটা নিয়েছি, ঠিক আছে, তাহলে আমরা এই ক্ষেত্রেও ফার্স্ট, এটা যেটা প্রথমে ফার্স্ট লিখেছি সেটাই নেব, 24 হয়ে গেল উত্তর। যদি সেকেন্ডটা ধরতাম তাহলে এখানে 6 নিতাম। ফার্স্ট এটা যদি ফার্স্ট ধরি তাহলে ফার্স্টটা নেব, যদি সেকেন্ড ধরি তাহলে সেকেন্ডটা নেব। আর আমরা এরকমভাবেই 1 থেকে 9 অবধি যেরকমভাবে সাজানো যায়, প্রথমে ছোটো সংখ্যা দিয়ে সাজাবো, তারপরে বড় সংখ্যা দিয়ে সাজাবো, এরকমভাবে সাজাবো। এবং যদি ফার্স্টেরটা ধরি তাহলে প্রথমেরটা নেব, এবং যদি সেকেন্ডেরটা ধরি তাহলে দ্বিতীয়টা নেবো। আরও দু চারটা উদাহরণ দেখো, তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। আচ্ছা, 7 8 4, ফার্স্ট স্টেপ স্প্লিট করে দিলাম। আচ্ছা, বাঁ দিকে 7 রাখলাম, ডান দিকে 84 রাখলাম। আচ্ছা, এই যে এটা ইউনিট ডিজিট 4, 4 কার কার হতে পারে? এটা লাস্টের যেটা ডিজিট সেটা হয় 2 হবে, 2 হতে পারে, অথবা কি হতে পারে তোমরা বলো? দেখো 2 হতে পারে অথবা 8 8 64, তাহলে 8, এগুলো আমি তার জন্য লিখে রেখেছি, দেখছো, তোমরা এগুলো দেখে নিতে পারো, হয় 8 হতে পারে। তাহলে এই হলো ব্যাপার। এবার 7, এবার 7টা আমরা ক্লোজেস্ট দুটো স্কোয়ার ভাঙবো। দেখো কি কি ভাঙতে হবে বলো? একটা ভাঙলাম 7, 7টাকে, একটা ভাঙলাম 2-এর স্কোয়ার is equal to 4, আরেকটা ভাঙলাম 3-এর স্কোয়ার is equal to 9। আচ্ছা, ফার্স্ট স্টেপে কোনটা নেবো? যে 7-এর থেকে যেটা কম সেটা নেবো। তাহলে আমরা কি 9টা নেবো? 9টা নেবো না, 7-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, এটা ক্লোজেস্ট। দেখো 9 থেকে 7-এর মধ্যে ডিফারেন্স হলো এটা 2, এটা 9 মাইনাস 7 is equal to 2 difference, আর এটা 7 থেকে 4 ডিফারেন্স হচ্ছে 3। কিন্তু আমরা কোনটা নেব? ফার্স্ট স্টেপে যেটা নেব সেটা হলো ছোটোটা নেব। তাহলে ছোট হচ্ছে 2, মানে 4টা ছোটো, তাই 2টা নেব। তাহলে যেটা অ্যান্সারটা হবে সেটা হয়ে গেল 2। তারপরে যেটা সেটা আমরা ভেঙেছি, হয় 2 হবে না হলে 8 হবে, কোনটা হবে দেখো। এরপরে আমি যেটা বলেছি যে ক্লোজেস্ট যেটা সেটা নেব। আচ্ছা, কোনটার ক্লোজেস্ট? 7-এর থেকে কোনটা ক্লোজেস্ট, 9টা না 4টা? তাহলে 9টা ক্লোজেস্ট। তাহলে এই ক্ষেত্রে কোনটা নেবো আমি? 3 নেব, 23, ঠিক আছে, 3 নেব, অর্থাৎ এই ক্ষেত্রে নেবো, এটা যদি ফার্স্ট হয় এটা হবে সেকেন্ড, তাহলে 9টা ক্লোজেস্ট, তাহলে এখানে কোনটা নেবো? সেকেন্ড, এটা ফার্স্ট এটা সেকেন্ড, এটা ফার্স্ট এটা সেকেন্ড, তাহলে সেকেন্ডটা নেবো, তাহলে 28, তাহলে 28-এর বর্গমূল হচ্ছে 784। এই হলো বেসিক ট্রিক। 529টা তোমরা নিজে করবে এবং কমেন্টে জানাবে। এরপরে দেখো, এরপরে সেম রুল লাগু হবে। এবারে হবে 4 ডিজিট নাম্বার। প্রথমেই স্প্লিট, আচ্ছা স্প্লিট করে দিলাম। কীভাবে স্প্লিট করব? ডান দিকে দুটো সংখ্যা রেখে, তাহলে 20 আর 25 স্প্লিট করে দিলাম। এরপরে 5 আছে, 5-এর মানে কোনটা হবে? দেখো 5-এর মানে সবসময় কী হয়? 5-ই হয়, 5-এর স্কোয়ার, তাহলেই ইউনিট ডিজিট হবে 5। এরপর হচ্ছে 20, 20-তে দুটো আমরা ভাঙবো, ফার্স্ট আর সেকেন্ড দুটো স্কোয়ার করে ভাঙবো। 20-র স্কোয়ার কী হবে তোমরা বলো? একটা 4-এর স্কোয়ার হয় 16 আর 5-এর স্কোয়ার হয় 25। আচ্ছা 20 থেকে কোনটা কম? নিশ্চয়ই 16 কম, তাহলে প্রথমে যেটা অ্যান্সার নেবো সেটা হবে 4 প্রথমটা। এরপরে কোনটা হবে? এখানে তো একটাই আছে, তাহলে কোনটা নেবো কোনো ব্যাপার নেই, ফার্স্ট সেকেন্ডের কোনো ব্যাপার নেই, তাহলে 45। তাহলে প্লাস মাইনাস 45 প্লাস মাইনাস সব ক্ষেত্রেই হবে, আমি দিইনি, ঠিক আছে, তোমরা দিয়ে দেবে। এই যে উত্তরগুলো হচ্ছে সবগুলোই প্লাস মাইনাস, কারণ square root করার পর প্লাস মাইনাস, ইজি। আচ্ছা 2916 কী হবে? 2916 ভেঙে নিলাম, 16 ইউনিট ডিজিটে 6 আছে, তাহলে কি কি হতে পারে? হয় 4 হতে পারে অথবা কি হতে পারে 6 হতে পারে। তোমরা প্রথমে ছোট সংখ্যা তারপর বড় সংখ্যা এরকমভাবেই সাজাবে, তাহলে তোমাদের ভুল হবে না। এরপরে 29, সেকেন্ড স্টেপে স্প্লিট করার পর কি করব? ফার্স্ট আর সেকেন্ড দুটো স্কোয়ারে আমরা ভাঙবো, তাহলে কি কি ভাঙবো 29-এর ক্ষেত্রে? 5-এর স্কোয়ার হয় 25 এবং 6-এর স্কোয়ার হয় 36, এই দুটোই ভাঙলাম, ঠিক আছে। আচ্ছা এরপরে কি কাজ আছে? এখানে আছে 29। এবার বলো 29-এর কাছে কে আছে সবকার থেকে? কাছে কে আছে এবং সেটা ছোট, দেখো 25, 25, তাহলে 29-এর থেকে ছোট প্রথম সংখ্যা হলো 25, তাহলে আমরা কোনটা নেবো? উত্তরের ক্ষেত্রে নেবো প্রথমে হয়ে গেল 5, এরপর 4 নেবো না 6, যেটা 29-এর থেকে ক্লোজেস্ট। দেখো 29-এর থেকে 25-এর ডিফারেন্স কত? এখানে ডিফারেন্স হচ্ছে এখানে 4, ঠিক আছে। আর 29-এর থেকে 36-এর ডিফারেন্স কত? 30 7, ঠিক আছে। তাহলে যেটার ক্লোজেস্ট সেটাই নেবো, তাহলে 4, মানে এখানে যেটা 4 ক্লোজেস্ট হচ্ছে এটা হলো মানে 5-এর স্কোয়ারটা যেটা ফার্স্ট আছে সেটা, তাহলে ফার্স্টে এখানে কি আছে 4, তাহলে 54-এর স্কোয়ার হয়ে মানে 54 হয়ে গেল ইয়ে উত্তর, 54-এর স্কোয়ার হচ্ছে 2916। এটা তোমরা হোমওয়ার্ক মানে বাড়িতে কমেন্ট করে জানাবে, কমেন্টে জানাবে তোমরা সেম ট্রিক, ঠিক আছে। এটা সমস্ত পরীক্ষার জন্য হেল্পফুল হবে, তোমাদের বুঝতে অসুবিধা হলে আরও এক দুটো দেখো, আমি একদম 8 ডিজিট পর্যন্ত তোমাদের দেখাবো।
আচ্ছা, এরপর দেখো 5 ডিজিট নাম্বার, 5 ডিজিট নাম্বারের ক্ষেত্রে কী করবো? প্রথমে যেটা আছে আমাদের সেম রুল, সেম রুলে কী বলছে, প্রথমে কী করতে হবে? স্প্লিট। স্প্লিট করে করবো কীভাবে? দেখো ডান দিকে 6 1 রাখবো, ডান দিকে দুটো রেখে বাকিটা একদিকে রাখবো, 3 2 7 হয়ে গেল। এরপর দেখো ওই যে তোমাদের বলেছিলাম 11 থেকে 25 এই ক্ষেত্রে কাজে লাগবে। কীভাবে কাজে লাগবে আমি দেখাচ্ছি। 61কে আমি ভাঙবো, ঠিক আছে, প্রথমে বড় স্কোয়ার, তারপর কী কী হতে পারে, 1 আছে লাস্টে, মানে কী কী হতে পারে, হয় এটা 1 হবে, 1 1 1, অথবা 9 9 81, 9 হবে, 1 অথবা 9 হবে। এরপর সেকেন্ড স্টেপে দেখো দুটো ভাঙবো, ফার্স্ট আর সেকেন্ড দুটো ক্লোজেস্ট স্কোয়ারে ভাঙবো। তাহলে 327-এর ক্ষেত্রে তোমরা ওইটা মনে রেখেছো, তাহলে 18-র স্কোয়ার তোমরা জানো, 18-র স্কোয়ার হয় কত, 3 2 4, আর 19-এর স্কোয়ার এটা মনে রাখতে হবে, 19-এর স্কোয়ার কত হয় 3 6 1। এরপর এর থেকে যেটা নিচে সেটাই আমরা প্রথমে নেব, তা এর থেকে 3 2 4 নিচে নিশ্চয়ই, তাহলে 18 নেবো, তাহলে উত্তর যেটা হবে প্রথমে হবে 1 8, এরপরে 1 নেবো না 9। এটা এরপরে দেখতে হবে এটার থেকে সব থেকে কাছের সংখ্যা কী, দেখো 324-এর থেকে ডিফারেন্স 3, আর 361-র ডিফারেন্স অনেক বেশি, তাহলে এটাই কাছের, তাহলে আমরা এটা যেটা ফার্স্ট সেটাই নেব, এখানে ফার্স্ট তাই এটা ফার্স্ট, তাহলে 181, এটা হয়ে গেল অ্যান্সার। কত ইজি, ঠিক আছে। আরেকটা দেখাই, 5 ডিজিটের, ভেঙে নিলাম, স্প্লিট করে নিলাম, 4 6 6 5 6, ঠিক আছে। লাস্টে 6 আছে, মানে কি কি হতে পারে, 4 4 16, 6 6 36, হয় 4 হবে না হলে 6 হবে, ইউনিট ডিজিট লাস্টেরটা। আচ্ছা 466, এবারে আমি ফার্স্ট আর সেকেন্ড দুটো স্কোয়ারে ভাঙবো 466কে, তোমাদেরকে মনে রাখতে বলেছি, তাহলে মনে রেখে তোমরা দেখো 21-এর স্কোয়ার কত হয় 441, আর 22-এর স্কোয়ার কত হয়, 22-এর স্কোয়ার হয় 484। এরপর দেখো 484টা তো 466-র থেকে বেশি, তাহলে এটা নেব না, তাহলে প্রথমে কোনটা নেব, 441টা কম, তার জন্য প্রথমে নেব 21। এরপরে ইউনিট ডিজিট যেটা সেটা 4 হবে না 6। আচ্ছা এবার আমরা ডিফারেন্সটা দেখব, ডিফারেন্স তোমরা বলো 441 থেকে 66-র ডিফারেন্স কত আর 484 থেকে 66-র ডিফারেন্স কত, এটা বুঝলেই হয়ে যাবে কত কোনটার ক্ষেত্রে বেশি ডিফারেন্স কম ডিফারেন্স। দেখো এই যে এটা, এই যে 84 থেকে 66 এটার মধ্যে কম ডিফারেন্স, তার জন্য এটা সেকেন্ড, তাই এখানে সেকেন্ডটা নেব, তাহলে 216 এটাই হয়ে গেল অ্যান্সার। তোমরা বুঝতে পারছো ডিফারেন্স প্রথমে যেটা নেব যে এই সংখ্যাটা যেটা আছে তার থেকে কমটা নেব এবং তারপরের ক্ষেত্রে যেটা ক্লোজেস্ট সেটা নেব, ঠিক আছে, হয়ে গেল। আর এখানে যদি ফার্স্টে থাকে তাহলে এই ফার্স্ট নেবো, সেকেন্ডে থাকলে সেকেন্ড নেবো, হয়ে গেছে। এরপর দেখো 6 ডিজিট নাম্বার। আচ্ছা এখানে দেখো আমি রেখে রেখেছি অপশানগুলো, অপশানগুলো তোমাদের থাকবে পরীক্ষাতে, তোমাদের করতে সুবিধা হবে। 5314441, বাপরে এত বড় সংখ্যা কিভাবে করবো, তোমরা ঘাবড়ে যাবে দেখে পরে, কিন্তু ইজি ট্রিক একই। ফার্স্ট ট্রিক হচ্ছে স্প্লিট, কীভাবে স্প্লিট করব? ডান দিকে 41 রাখলাম, খুব সুন্দরভাবে দুটো রেখে বাঁ দিকে বাকিটা রেখে দিলাম, 5 3 1 4, হয়ে গেল প্রথম কাজ। এবারে লাস্টে 1 আছে, 1 থাকলে কি কি হতে পারে? হয় 1 1 1, 9 9 81, তাহলে 1 হতে হবে অথবা 9 হবে। সেকেন্ড স্টেপে কি করব? দুটোই ইয়েতে ভাঙবো, ফার্স্ট আর সেকেন্ড, ঠিক আছে, এটাও ফার্স্ট এটা সেকেন্ড, এরকমভাবে দুটো আমরা ভাঙবো। আচ্ছা 5 3 1 4, দেখো এরপর তোমাদের যেটা করতে হবে, এই যে অপশানগুলো দেওয়া আছে 7 2 9, 7 3 1, 7 2 1, 7 3 9, তো এই ক্ষেত্রে তোমরা তো লাস্টের ডিজিট 1 অথবা 9, দেখো এটা তো আছে 1, এটা তো আছে 1, এটা তো আছে 9, এটা তো 9, 72 73। তো এইরকমভাবে তোমাদের একবার 72 এর স্কোয়ার করে দেখতে হবে আর একবার 73 স্কোয়ার করে দেখতে হবে, যেটা অপশান বেসিক সেটাতে দেখে স্কোয়ার করতে হবে। তাহলে 72 এর স্কোয়ার কত হয়? 72 ইন্টু 72। তোমরা স্কোয়ার তো জানোই ফর্মুলা, যদি না জানো বলবে, এক সেকেন্ডের মধ্যে কীভাবে স্কোয়ার নির্ণয় করতে হয় সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তো 72 এর যেটা স্কোয়ার সেটা কত? সেটা দেখো এখানে 2 2 4 আসছে ইউনিট ডিজিটে, তারপরে কত আসছে তাহলে 4 আর এধারে 5 1, হ্যাঁ এটা আসছে। তাহলে 72 হচ্ছে 5184, আর 73-এর কত আসছে এমনি করে 73-র করে নেবে তোমরা, 73 ইন্টু 73 ইউনিট ডিজিটে চলে এলো 9, ঠিক আছে, তার এধারেও চলে এলো 5 3, ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল 5 3 2 9 হয়ে গেল। এরপর তোমাদের কাজ হলো যেটা 5314-এর নিচে যেটা আছে সেটা নিতে হবে। দেখো 5329টা নিশ্চয়ই 5314-এর ওপরে, তাহলে এটা নেবো না, প্রথমে যেটা নেবো 72, তাহলে যেটা অ্যান্সার হবে 72, তারপর আমি 1 নেবো না 9 নেবো, এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা এরপরে যেটা দেখতে হবে সেটা ক্লোজেস্ট, দেখো এটা আছে 84 আর এটা আছে 29, আর এখানে আছে সংখ্যাটা 14, তাহলে 14 থেকে 29-এর ডিফারেন্সই কম, তাহলে সেকেন্ডটা, তাহলে এখানে 7, তাহলে এটা হয়ে গেল +/- 729, উত্তর হয়ে গেল 729। এটা বুঝতে পারলে তোমরা। আচ্ছা আরেকটা দেখাই, দেখো স্প্লিট, সেম জিনিস, স্প্লিট স্প্লিট করে দিলাম, 44 রেখে দিলাম, 2 6 2 1, এই হচ্ছে কাজ। লাস্টে 4 আছে, কি কি হতে পারে? হয় 2-এর স্কোয়ার হবে, নাহলে 8-এর স্কোয়ার হবে, হয়ে গেল কাজ। 2 6 2 1, দুটো ভাঙবো আমরা, দুটো স্কোয়ার করে ভাঙবো, ঠিক আছে। এগুলো লেখার দরকার নেই, তোমাদের বোঝার জন্য দেখছি, যখন পরীক্ষা করবে <coughs> জাস্ট তোমরা জাস্ট করে বেরিয়ে যাবে। 2 6 2 1, আচ্ছা উত্তর দেখে দেখো 51 52 51 52, লাস্টে 2 আছে অথবা 8 আছে, তাহলে প্রথমে 51-এর স্কোয়ার করবে, 52 এর স্কোয়ার করবে, তাহলে বেরিয়ে গেল। 51-এর স্কোয়ার কত হয়? 51-এর স্কোয়ার 2500 আর 1-এর স্কোয়ার 2601, তাহলে 2601। ও 52 এর স্কোয়ার কত হবে? 52 এর স্কোয়ার তোমরা করে নেবে, 5 5 25, 10, 2704, ঠিক আছে? তাহলে 2704 হয়ে গেল, এই যে হয়ে গেল। এরপরে তোমরা দেখবে যে যেটা 2621-এর নিচে কে আছে, এটা তো ওপরে চলে যাচ্ছে, তাহলে নিশ্চয়ই এটা হবে, তাহলে ফার্স্ট যেটা হবে 51, এরপর আমরা 2 বসাবো না 8, এটা হচ্ছে কাজ। আচ্ছা, যেটা ক্লোজেস্ট সেটাই বসাবো, তাহলে ক্লোজেস্ট কে সেটা দেখতে হবে, কে ক্লোজেস্ট তোমরাই বলো, এক্ষেত্রে কে ক্লোজেস্ট, 2601 ক্লোজেস্ট না 2704? আচ্ছা, এখানে 21, তাহলে এখানে 20-র ডিফারেন্স, আর এটা অনেক ডিফারেন্স, তাহলে যে ফার্স্ট যেটা আছে সেটা ক্লোজেস্ট, তাহলে ফার্স্টে কি আছে 2, তাহলে 512। কত ইজি অ্যান্সার হয়ে গেল। এটা জাস্ট করতে 5 সেকেন্ডের বেশি লাগবে না তোমরা যখন করবে, ঠিক আছে? আচ্ছা, এটা RRB group ডিতে পড়েছিল এটা, ঠিক আছে? আর এটা kp-তে পড়েছিল। এই দুটো দেখো একদম এরকমই ম্যাথ পড়ে এবং খুবই সোজা। দেখো তো এরপরে যেটা হচ্ছে, এই যে হচ্ছে 47, দেখো 4782969 ভেঙে নিলাম প্রথমে 47829, ঠিক আছে, ওকে, কারোর অসুবিধা কিছু? আশা করি কিছু অসুবিধা নেই। তাহলে ভেঙে নিলাম, আর লাস্টে পড়ে থাকলো কে 69। ডান দিকে সবসময় দুটো সংখ্যা রাখবো, বা দিকে বাকিটা সব। এরপরে উত্তর তোমরা দেখো উত্তর কীরকম আছে। আচ্ছা, উত্তরটা পরে দেখছি, আগে 69 ভেঙে নিলে কী হবে, হয় 3 3 9 অথবা 7 7 49, 3 হবে অথবা 7 হবে, এটা তো বুঝে গেলে। এবারে দুটোতে ভাঙবো স্কোয়ারে, এটাকে দুটোতে স্কোয়ার ভাঙলে কি হয়, প্রথমে আর সেকেন্ডে। দেখো উত্তর দেখে আমরা ভাঙবো কীরকমভাবে হয়, ঠিক আছে? দেখো 218 218 217 219। আচ্ছা, আমি দুটো 218 স্কোয়ার তোমরা স্কোয়ার শিখে নেবে, তাহলে ইজি হয়ে যাবে। 218 স্কোয়ার কত হয়, 47524, ঠিক আছে? 219-এর স্কোয়ার করলাম, 219-এর স্কোয়ার কত হয়, 47961। আমি এগুলো ক্যালকুলেশনগুলো করে রেখেছিলাম, এটা বেশি করলে তোমাদের ভিডিওটা লেন্থি হয়ে যাবে এবং এই স্কোয়ার করা আরও ইজি, এর থেকেও তোমরা শিখে যাবে, চাইলে কমেন্ট করবে স্কোয়ারের জন্য, আমি জাস্ট 5 সেকেন্ডের উপায় শিখিয়ে দেবো তোমাদের। আচ্ছা, এরপরে দেখো 47829-এর থেকে কে কম, এর কে কম, দেখো 961 বেশি হয়ে যাচ্ছে, তাহলে উত্তর যেটা হবে সেটা নিশ্চয়ই প্রথমে হবে 218 দিয়ে শুরু হবে, 218 দিয়ে শুরু হবে, এরপরে 3 না 7। আচ্ছা, এর থেকে কে কাছে দেখো, তোমরা দেখে নাও কে কাছে, 829-এর কে কাছে, 961 কাছে না 524 কাছে, তাহলে 961 কাছে নিশ্চয়ই, তাহলে সেকেন্ড, তাহলে সেকেন্ডে কি আছে 7, তাহলে 2187 অ্যান্সার। কত ইজি, কত বড় ডিজিট। আচ্ছা, এটা দেখো, এটা তোমাদের পড়েছিল কেপিতে এবং করতে পারেনি সবাই, এবারও পড়তে পারে, তো তোমরা দেখে নাও। আচ্ছা, আমার ভিডিও কোয়ালিটি যেটা ভালো হচ্ছে না, কিন্তু কন্টেন্ট ভালো, আমি এটা ইমপ্রুভ করার চেষ্টা করবো, তোমরা সাপোর্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আমি এগুলো একটা বোর্ড কিনে ভালোভাবে করানোর চেষ্টা করছি। এখন খাতাতে দেখতে খারাপ লাগলো, কিন্তু কন্টেন্ট ইজি কন্টেন্ট এবং সঠিক কন্টেন্ট পাবে তোমরা, ঠিক আছে? এবং হেল্পফুল হবে। যদি কোনো অসুবিধা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক।
তো তোমরা এটা দেখো, এটা 8 ডিজিটের একটা হচ্ছে নাম্বার। তো এটা kp main 2023-এ পড়েছিল এবং এটা অনেকে করে আসতে পারেনি, ঘাবড়ে গেছিলো, কিন্তু এটাও এই ট্রিকই হবে, খুব ইজি ট্রিক। তো এটা করে দেওয়ার আগে তোমাদেরকে আমি বলবো, ঠিক আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। দেখো আমার চ্যানেলের এখন ইয়ে কম, মানে কন্টেন্ট খুব ভালো, কিন্তু আমার যেটা কোয়ালিটিটা একটু খারাপ, কারণ আমি খাতার মধ্যে দিয়ে করাচ্ছি এবং আমি নিজেই ভিডিও করছি তোমাদের সুবিধার্থে। তাই তোমরা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, তোমার সকল বন্ধুদের কাছে শেয়ার করে দাও, ঠিক আছে। আর একটু সাপোর্ট মানে কমেন্ট করবে যেগুলো অসুবিধা, আমি আবার পরবর্তীকালে ভিডিও নিয়ে আসবো, এবং তোমরা সাবস্ক্রাইব করে সাপোর্টটাও করবে, ঠিক আছে। এটাই ছিল তোমাদেরকে বলার। আচ্ছা দেখো তাহলে এই যে এটা তো সেম ভেঙে নিলাম দুটো পার্টে, 2 8 1 5 3 6 একটা পার্ট আর 3 6। আচ্ছা 3 6 যদি থাকে তাহলে কিভাবে হবে? ইউনিট ডিজিট হবে হয় 4-এর স্কোয়ার, নাহলে হয় 6, হয় 4 অথবা 6। তাহলে এখানে দেখো উত্তর দেখো, প্রথমেই তো বুঝে গেলে, তাহলে 4 হচ্ছে না, তাহলে 6। তাও আমরা করে নেবো। দেখো এখানে এবারে একটা সংখ্যা উঠালাম, সাপোজ 530 আর 540 উঠালাম, ঠিক আছে, স্কোয়ার করলাম, স্কোয়ার করলাম, তাহলে 530-এর স্কোয়ার কত? তাহলে 53 ইন্টু 53, 339, 5 5 25 আর 3 8, এটা হচ্ছে 2809, ঠিক আছে। তোমাদের স্কোয়ার আমি শিখিয়ে দেবো, তোমরা বলবে কমেন্ট করে। তাহলে 2809, শূন্যর জন্য দুটো শূন্য, ঠিক আছে। আর এর হলো 540, 540, তাহলে 54 ইন্টু 54 কত হয়? 54 ইন্টু 54 হচ্ছে ইউনিট চার্জ 16, 25, তাহলে 2916, এই হচ্ছে ব্যাপার। তাহলে 2916 করে দাও, 2916 0 0। আচ্ছা কিন্তু দেখো এর থেকে এর এবং এর মাঝে অনেক ডিফারেন্স হয়ে গেল, তাই এ দুটো ক্লোজেস নিতে বলেছি, তাই আরেকটা নিতে হবে 531 তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। 531-এর কত? 531-এর তোমরা করে দেখবে কত হচ্ছে, সেটা হলো 281961। তাহলে এটা বাদ দিয়ে দিলাম আমি, যদি উত্তর তোমরা পেয়ে গেছো তাও আমি এটা বাদ দিয়ে দিলাম, হয় 530 না হলে 500, কোনটা এর থেকে নিচে কোনটা? 280টাই নিচে, তাহলে 530 উত্তর। এরপরে তো 6 হবে, বুঝেই গেছো, তোমাদের আর কিছু দেখার নেই, উত্তর পেয়ে গেছো। আচ্ছা এরপরে যদি একটা উত্তর থাকতো অন্য কিছু, ঠিক আছে, যদি একটা উত্তর থাকতো আমি ±5304, ঠিক আছে, তখন তোমরা কোনটা করতে? তখন তোমরা কোনটা করতে? তখন তোমরা 530 নাকি 531 নিতে, সেই রকমভাবে। তো সেই ক্ষেত্রে কোনটা করতে তোমরা, যদি থাকতো একটা অপশান তাহলে কি করতে, 5304 না 5306 হতো। তো সেই ক্ষেত্রে দেখো এটা সেকেন্ডটা হচ্ছে ক্লোজেস্ট, তাহলে দ্বিতীয় সেকেন্ড যেটা আছে সেটা নেবো, তখন তাও উত্তর পেতে তোমরা 5306। তো এই ছিল তোমাদের আজকের টপিক। আচ্ছা তোমাদেরকে বলে রাখি আরও কিছু আমার করানো বাকি আছে, তো সেগুলো হলো এই যে তোমাদের থাকে এরকম, এই যে √6 + 6 ইনফিনিটি সিরিজ, হ্যাঁ এই মাইনাসের নেগেটিভের ইনফিনিটি সিরিজ, তাহলে এমনি যেটা থাকে √7 √7 √7। তো আমি এটা একটা সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে আসবো, সেটাতে আমি তোমাদের দেখাবো, কারণ একটা পার্টে এত করলে খুব লেন্দি হয়ে যাচ্ছে ভিডিওটা। এছাড়াও যেগুলো ফ্র্যাকশন square root থাকে সেগুলো খুব ইজি ওয়েতে করা যায়। তো তোমরা কমেন্ট করো যদি ভিডিও চাও, এবং তোমাদের লাস্ট আরেকবার বলবো, সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবে এরকম ভিডিও পেতে, ঠিক আছে? আমার ভিডিও খুব সিরিয়াস ভিডিও, কোনো বোকা ফালতু বোকা বকি হবে না, হ্যাঁ, ঠিক মতো ভিডিও হবে। তোমরা যে কোনো টপিক নিয়ে ইজি ওয়েতে যদি ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে রাখো। জয় হিন্দ।